আপনি তো হাটে পান নিয়ে গিয়ে কান্নাকাটি করে ভাইরাল হয়ে গেছেন, তো আপনার কাছে সাথে আসছি দেখা করার জন্য চ্যানেল থেকে।
ট্যানেল? ট্যানেল আজকে নাম শুনো জীবনের প্রথম, ট্যানেল আবার কি?
আরে বাবা, ট্যানেল না, ট্যানেল না, চ্যানেল।
আমি কানে কম শুনি তো।
তো ঢাকা থেকে আপনার জন্য একটা চেক পাঠাইছি আপনাকে দেওয়ার জন্য, তো নিয়ে আসছি।
তা আপনি এত কষ্ট করে ওই অত দূর থেকে ঢাকার থেকে আলছেন, এত কষ্ট করে আমার জন্য কেক কি সেখান থেকে আছেন? এমনি আমি চা খাইতে লাগা কেক খাই না, বিস্কুট খাই না, আমি খালি চা খাই। আমি কত দোকানে চা খাই, কেক খাই না গো। আপনি কি কত কষ্ট করে কেক আনা লাগবে?
আরে বাবা, কেক না, কেক না, চেক। এই যে চেক, চিনতে পারছেন? এটা কি দেখেন তো।
ও, আমি তো বলনু যে আমি কানে কম শুনি, শুনতে পাই না।
এসব পাগল ছাগলের যে কে ধরে নিয়ে এসে ভাইরাল করে কিছুই বুঝতে পারি না।
ভাইরাস আবার কোনটি পাচ্ছেন? আমার গ্রামে তো কোনো ভাইরাসই নাই। আমার গ্রামে কোনো ধরনের ভাইরাস না। আশপাশে দিলে শাক সবজি দেখতে পাচ্ছেন, একটা রোগ মুক্ত সব, একটা তো আমরা বিষ দিয়ে খাই না। ভাইরাস কোনটি পাচ্ছেন? আমার কোনো ভাইরাসই নাই। পাগলা নাকি?
এই পাগলের কাছে থাকলে আমি নিজেই পাগল হয়ে যাব।
পাগল ছাগল কোনটি নিয়ে আসে এখন কাছে আন্দাজি। পাগলা ছাগলা পাগল।